ও দোয়েল, সদা হাস্যময়ী, ও আমার হেল্পিং হ্যান্ড। কীরকম কাপড়ের টুকরো নিয়ে বসেছে চালতা কাটতে, হাত মুছছে আর চালতা কাটছে। এদিকে চালতা কাটা তো হলো, কিন্তু শিলের মধ্যে ছেঁচতে গিয়ে দেখি বড় হ্যাপা শুধু ছিটকে ছিটকে পালাতে চাইছে। দিলাম ব্লেন্ডারে সামান্য জল দিয়ে অল্প অল্প করে ঘুরিয়ে নিলাম, যাতে এমনভাবে ঘোরাতে হবে যাতে একটু গোটা গোটা থাকে। সর্ষের তেল সামান্য দিয়ে তার কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। চালতাটাও এরপরে দিয়ে দিলাম, সামান্য হলুদ আর নুন দিয়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিলাম। চালতার টক হবে, অতএব জল একটু বেশি দিতে হবে আর চিনির পরিমাণ কম। মিশ্রণটা ফুটে উঠলেই 2 চামচ চিনি দিলাম। ব্যাস, চিনি গলে যাবার সময়টুকু দিলাম ফুটতে। ভাজা মশলা বানানোই ছিল, জিরা আর লঙ্কা ভেজে গুঁড়ো করা ভাজা মশলা একটু মিশিয়ে অল্প সময় ফুটিয়ে নামিয়ে নিলাম। ভাতের পাতে আজ ছিল দেশি মুরগির ঝোল। সে গল্প অন্য একদিন হবে খুন। আজকে চালতার টক কেমন হলো জানিও।